আসসালামু আলাইকুম। যে বাইকটা আমরা ট্রায়াল দিচ্ছি এটা হচ্ছে Honda CBR 19-এর মডেল। তো এই বাইকটা আসে সিরাজগঞ্জ থেকে আমাদের এখানে। তো এই গাড়িটা চালিয়ে এসে যে যে প্রবলেমগুলো আছে আমরা বলতেছি, দেখতে থাকুন। সামনে দেখাও, সামনে ব্রেক গুলো লাগবে, বিয়ারিং লাগবে, ব্রেক শু লাগবে।
ভাই, আপনি গাড়ির যা যা লাগবে আপনি
ওই যে এই জায়গাতে, এই জায়গাতে
এটাই দেখা যাচ্ছে, ও বলছিল। এই যে। তারপর তো চেন গ্রাঙ্গ চলে না।
তো আমরা বাইকটি সার্ভিসের আগে বাইকটাতে প্রচুর পরিমাণে ময়লা ছিল, আমরা কি করব এখন বাইকটা সুন্দরভাবে পরিষ্কার করে নেব। আর পরিষ্কার করে নেওয়ার পর কিন্তু বাইকটা আমরা খুলে নেব। আর খুলে নিয়ে যে যে প্রবলেমগুলো আছে আমরা সংক্ষিপ্ত আকারে কিন্তু কি করব আপনাদের সামনে উপস্থাপন করব। যেটা হচ্ছে এই যে প্রবলেমটা ছিল, এয়ার ফিল্টার নষ্ট হয়ে গেছে, এটা কমপ্লিটলি আমরা চেঞ্জ করব। কারণ এগুলো রেসিং বাইকের এগুলো হাওয়া দিয়ে পরিষ্কার করে এগুলো চলে না। তো এতে দেখেন এয়ার ফিল্টারের অবস্থা। আর এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে ট্যাঙ্কি এবং ফুয়েল পাম্প, থ্রোটল বডি এগুলো যত যা আছে এগুলো কিন্তু আমরা সব ক্লিন করব। আর সেজন্য আর কি আমরা এগুলো সব কিছু আমরা খুলে নিচ্ছি একের পর এক। আর এগুলো কিন্তু সব কিছুই খোলাও খোলাওভাবে ওয়াশ হবে। তো আমরা এত পরিমাণ ব্যস্ত থাকি, ভিডিওতে অনেক কিছু মিসিং থাকে, তো এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমরা কাজের ব্যস্ততার কারণে ফুল ফিল ভিডিও হয়তো আমরা আপনাদেরকে দিতে পারি না। তো এই যে দেখেন এগুলো কিন্তু আমরা খুলতেছি। তো আপনারা সাপোর্ট করেন বিধায় কিন্তু আমরা এই বাইকের যে প্রবলেমগুলো আছে আমরা কিন্তু অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওগুলো তৈরি করে থাকি। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে থ্রোটল বডিটা আমরা খুলে নিচ্ছি। আর থ্রোটল বডিতে ময়লা জমেছিল, তো এই যে দেখেন থ্রোটল বডিটার অবস্থাটা দেখেন। কারণ একটা বাইক যখন আমরা এই যে দেখেন বাইকের ভিতরে কিন্তু অনেক প্রচুর পরিমাণে ময়লা জমে আছে, এগুলো কিন্তু আমরা সব কিছু কেরোসিন দিয়ে আমরা ওয়াশ করাই দিব। কারণ গাড়িটা যেহেতু আমাদের অনেক দূর থেকে আসছে, এগুলো অবশ্যই আমাদের সেভাবে বাইকটা দেখতে হবে। এই যে দেখেন থ্রোটল বডির অবস্থা, থ্রোটল বডিটা কিন্তু আলট্রাসনিক হবে। আর থ্রোটল বডির সামনে যে হোস পাইপটা থাকে এটাও কিন্তু আমরা ক্লিন করে দিব। কারণ অনেক সময় থ্রোটল বডি আমরা শুধু ক্লিন করি, এই হোসটা ক্লিন করি না, এই ময়লাটা কিন্তু ভিতরে গিয়ে ভালভের ওখানে ময়লা জমে থাকে।
তো এগুলো আমরা একটা ভালভের গোড়া অবধি এটা ক্লিন করায় দিব। তো যারা আমাদের টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন অবশ্যই আমাদেরকে ফলো করতে পারেন। আমাদের ফলো করলে আপনার কাজগুলোও ভালো হবে আর কাস্টমারগুলো কাজে সন্তুষ্ট হবে। এই যে ছিল দেখেন থ্রোটল বডি আর হুস পাইপের অবস্থাটা ছিল। এখন আমরা ইনজেক্টরও খুলে নিব। এগুলো খুলে নিয়ে সবগুলো কিন্তু মেশিন দিয়ে আমরা ক্লিন করাবো। তো এখন আমরা যেগুলো দেখবো সেগুলো হচ্ছে গাড়িটার চেইন স্পকেটের অবস্থাটা কেমন আছে, যদিও জমথাই চেন সেট লাগাইছে। তো বিষয়টা হচ্ছে জমথাই লাগান আর যেটাই লাগান চেনের যত্ন নিতে হবে। এখানে দেখেন পকেট শেপটা এটা হচ্ছে শুকিয়ে গেছে, আর বাইকটার যেহেতু গতি কম ওঠে তো আমরা এখন এটা কুলেন্ট ড্রেন দিব। আর কুলেন্টটা ড্রেন করানো শেষ হইলে আমরা গাড়িটার হচ্ছে ক্লাচ প্লেট অ্যাসেম্বলি কমপ্লিট খুলবো। তো একদিকে পানি, কুলেন্ট আর হচ্ছে মোবিল পড়তে থাকে, আমরা থ্রোটল বডিটা আমরা খুলে নিচ্ছি। আর এগুলো কিন্তু অবশ্যই ওয়াশ হবে। তো এই যে দেখেন আমরা কিন্তু থ্রোটল বডিটা আলট্রাসনিকের জন্য এখানে ইন্ডাস্ট্রিয়াল অ্যালকোহলের মানে ভিতরে এটা দিয়ে দিচ্ছি, কারণ এটা ক্লিন হয়ে আসবে। আর এই ফাঁকে বাইকের যে যতগুলো প্রবলেমগুলো ছিল এগুলো কিন্তু আমরা অবশ্যই মানে ঠিকঠাক করে দিব। এই যে দেখেন এটা কিন্তু আমরা একদম মানে আলট্রাসনিকের যে মেশিন আছে এটা, এই ভিডিওগুলো আমরা অনেক দিচ্ছি, তাও কাস্টমার বলে ভাই আমাদের কাজগুলো সম্পূর্ণ দেখাবেন, তো ওই জন্য আর কি আমরা এগুলো করে থাকি। আমরা এখন যেটা করতেছি সম্পূর্ণ বাইকটা কিন্তু আমরা এখন ফর্ম ওয়াশ করে নিচ্ছি, কারণ বাইকের ভিতরে অনেক ময়লা ছিল, সেগুলো আমরা চিপাই চাপাই যত ময়লা আছে সব কিছু কিন্তু আমরা বের করে দিব। এই যে দেখেন আমরা ফর্ম ওয়াশ করে নিচ্ছি। তো বিষয়টা হচ্ছে আমরা ভিডিও বানাই আপনাদের উৎসাহ করার জন্য, আপনাদের বাইক যেখানে কাজ করাইতেছেন ওখানে কীরকম কাজ হয় কিনা তো সেগুলো উপস্থাপন করার জন্য। তো এই যে দেখেন এখন আমরা যেটা করব সেটা হচ্ছে বাইকটার সিমটা আমরা মিলাই দেব, যেহেতু বাইকটার সাউন্ডটা একটু অন্যরকম মনে হচ্ছিল। তো এই বাইকগুলোর হচ্ছে সিমগুলো না মিলে মাঝে মাঝে মিলাইতে হয়, আবার টার্মিন চেন লুজ আছে কি না এগুলো কিন্তু চেক দিতে হয়। আর দেখেন গাড়িটা আমরা একদম ধুয়ে মুছে চকচকা ঝকঝকা করে ফেলছি। এখন আমরা যেটা করতেছি টার্মিন চেন লুজ আছে কিনা এটা আমরা চেক দিচ্ছি। আর সিমটা তো অবশ্যই এখন আমরা মিলাবো। সিম মিলাইতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে ম্যাগনেট সাইডের এই যে নাটটা খুলতে হবে। আর এটা কিন্তু 17 গুটি রেঞ্জ লাগে, এটার মাধ্যমে আপনার পিস্টনটা টপে নিতে হবে, কারণ অনেকে আছে যে যাই হোক ভুল ত্রুটি করে থাকে, হয়তো পিস্টন টপে না নিয়ে চেক করতে যায়, সেক্ষেত্রে টাইট হবে। কারণ এই ডুয়েল শ্যাপ DH সি, এগুলোর ক্যামশ্যাফটের সিস্টেম আলাদা, মানে ডাবল ক্যামশ্যাফট। তো এই যে দেখেন, এখানে কিন্তু আমাদের ইনটেক এবং এক্সজস্ট থাকতে হবে। এখানে এক্সজস্ট থাকতে হবে 0.10 mm, আর এখানে হচ্ছে ইনটেক থাকতে হবে 0.08 mm। তো এতে ছিল আমাদের সিম মিলানোর অবস্থা। এখন আমরা টার্মিনেটরটা সঠিকভাবে কাজ করতেছি কিনা বা এটা আটকায় যায় কিনা এর স্প্রিংটা আমরা খেয়াল করতেছি। আর এই যে দেখেন, এই যে সিমের যে মাপটা সেটা তো আপনাদেরকে বলেই দিছি। এখন সিমটা সুন্দরভাবে এটা চেক দিতে হবে। তো এখন আমরা যেটা করতেছি সেটা হচ্ছে কিন্তু আমরা ক্লাস কাভারটা খুলতেছি। আর ক্লাস কাভারটা খুলে কিন্তু আমরা যেটা করব সেটা হচ্ছে আপনার ক্লাস প্লেট কমপ্লিট সেট বের করতে হবে। আর বিষয়টা হচ্ছে এই গাড়ির হচ্ছে ক্লাসের যে গ্যাসকিটটা আছে এটা অরিজিনাল নিতে গেলে কিন্তু 1000 টাকা লাগে, আর বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলোর হয়তো দাম কম, আহামরি বেশি কম নয়, তাও 500 টাকার মতো নেয় এর ক্লাসের গ্যাসকিট। তো আপনারা যারা খুলবেন অবশ্যই একটু সাবধানতার সহিত খুলবেন, তা না হলে কিন্তু আপনারা প্রবলেমে পড়ে যাবেন। কারণ বাইকগুলো কাজগুলো খুবই আস্তে ধীরে করতে হয়, খুবই রিল্যাক্সিবলভাবে। তাও খুলতেই কিন্তু এক সাইডে ছিঁড়ে গেছে, তো এটা ব্যাপার না, এটা আমরা ঠিক করে দিব। আর এই যে দেখেন ক্লাস প্লেটের যে অ্যাসেম্বলি কমপ্লিট সেট আছে, এটা আমরা এখন সুন্দরভাবে এটা আমরা খোলাই নিচ্ছি। এই যে দেখেন, তো এটার বিষয়টা কীরকম ছিল ক্লাস প্লেটটা সেটাই কিন্তু আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। তো এই বাইকটার যে ক্লাস প্লেট কমপ্লিট সেটটা আছে এটা কিন্তু হোন্ডা লিভোর লেটেস্ট মডেলের সঙ্গে মেলে। তো এক CBR এর একরকম ক্লাস প্লেট আছে, তো আপনারা একটু খেয়াল রাখবেন, এগুলো কিন্তু কালো হয়ে গেছে। তো যেহেতু গাড়ির টপ স্পিডটা কম ছিল আমরা এগুলো চেঞ্জ করে দিব। আর এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে চাকাটা খুলবো। চাকা খুলে এর যে ব্যাক চ্যাসিস আছে, চিংগাম আছে, এগুলো আমরা খুলবো। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে চাকা খোলা হয়ে গেলে এই যে দেখেন এখানে মনোটনের যে জায়গাটা এটা জং ধরে গেছে, এটা কিন্তু আমরা রং করাই দিব। কারণ এই বাইকগুলো সচরাচর এভাবে খোলা পড়ে না, কারণ বাইকটা চলছে 22 থেকে 28,000 কিলোর মধ্যে হবে। তো এগুলো কারণ সিরাজগঞ্জ যে শহরে এগুলো হচ্ছে বড় গাড়ির কাজ, তারা এত বোঝে না। তো সেহেতু কাস্টমার আসে আমাদের এখানে, আমরা এই খুঁটিনাটি এই যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু সবগুলো ওয়াশ করে এগুলো কিন্তু আমরা রং করাই দিব। এই যে দেখেন এখানে ব্যাক চেসিস যে বুশ সেটটা আছে, এটাতে কিন্তু একটু দাগ আছে, যদি চলার মতো হয় এটা আমরা চালায় দিব।
কারণ এগুলো গ্রিজিংগুলো আগে করানো লাগতো, কারণ এর আগে যে সার্ভিসগুলো যেখানে করাইছে কাস্টমার বলছে ভাই এরা এত বোঝে না, ওই জন্য আসছি আপনাদের এখানে আমরা কাজের জন্য। তো এই যে দেখেন এখানে আমরা এটা পলিশ করে দিব আর সুন্দরভাবে গ্রিজিং করাই দিব, কারণ এখানে brake pedal, gear lever, back chassis, bush set, মানে যতগুলো গ্রিজিংয়ের যে জায়গাগুলো আছে এগুলো কিন্তু আমরা গ্রিজিং করে দিব। তাতে কি হবে, বাইকটি স্মুথ থাকবে, কাস্টমারের টাকা সাশ্রয় হবে। সামান্য গ্রিজের জন্য কিন্তু ওনার এই ব্যাক চ্যাসিস সেটের দাম কিন্তু অনেক। তো অন্যান্য বাইকের হচ্ছে 1200-1300 টাকা, কিন্তু Honda CBR এর প্রায় 2500 টাকার মতো এই ব্যাক চ্যাসিস বুশ সেট লাগে। আর এগুলো কিন্তু আমরা গ্রিজিং করে দিব। আর এখন আমরা যেটা করে দেবো সেটা হচ্ছে চিংগাম সেট। এই পুরো সেটের দাম কমপ্লিট হচ্ছে প্রায় 5000 থেকে 4500 টাকার মতো। এগুলো সামান্য আপনার গ্রিজিং বা অবহেলার কারণে কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়, অন্যান্য সার্ভিস সেন্টারে কিন্তু এগুলো খোলে না। তো বিষয়টা হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনার যে শখের বাইকটার কাজ করাচ্ছেন সেটা কোথায় করাচ্ছেন আর তারা কাজগুলো কিভাবে করে নিচ্ছে, অবশ্যই কিন্তু এগুলো আপনারা বুঝে নেবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনাদের যে বন্ধু বান্ধবদের মাঝে আপনারা শেয়ার করবেন। আর যারা টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন তাদের জন্য সুবিধা। তো এখনকার যে বাইকগুলো আছে BS4 BS6 অবশ্যই আমাদের পেজে থাকলে সেই ভিডিওগুলো দেখে আপনারা কাজগুলো শিখে নিতে পারবেন, তাহলে আপনাদের কখনোই পিছনে পড়ে থাকতে হবে না। তো পূর্ণাঙ্গ ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ, কারণ এই বাইকটা যেহেতু দূরেরই কি আর কাছেরই কি, আমরা প্রতিটা বাইক আমাদের নিজের মতো করে কাজ করি, যাতে কাস্টমার মানে বাইক চালিয়ে কমফোর্ট ফিল করে। তো এখন আমরা যেটা করে দেবো সেটা হচ্ছে চ্যাসিস যে রং করে দিব, কারণ এই রঙগুলো মানে স্প্রে রঙের থেকে কৌটা রঙগুলো অনেক কিন্তু ভালো মানের, কারণ এই রঙগুলো একটু মোটা আর স্প্রে রং যেগুলো সেগুলো কিন্তু পাতলা, এটা টেকসই হয় না, কারণ এখানে অনেক সময় কাদা বালি জমে থাকে, জমে থাকার কারণে এগুলো নষ্ট হয়ে যায়। আর আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের যে হ্যান্ডেল রেসার লাগানোর যে পুলার আছে সেটার মাধ্যমে কিন্তু আমরা কি করতেছি, আমরা রেসারটা দেখেন সুন্দরভাবে আমরা সেট করে দিচ্ছি, কারণ অনেক সময় কাস্টমার বারে বারে জিনিসটা পছন্দ করে না, সেক্ষেত্রে কিন্তু আমরা এগুলো করে থাকি। আর এই যে দেখেন রেসারটা আমাদের লাগানো শেষ, এগুলো কিন্তু আমরা এখন সুন্দরভাবে গ্রিস করে দিব। আর এই যে ভিতরেও দেখেন খুবই সুন্দরভাবে, কারণ রেসার লাগানোর আগে রেসারের কাপের উল্টা পাশে গ্রিস দিতে হবে, কারণ অনেক সময় এটা বাঁকা হয়ে যায়, ঢুকতে চায় না, আর গ্রিস দিলে এটা সহজেই সেট হয়ে যাবে। তো এই যে দেখেন আমরা গ্রিজিং করে কিন্তু এগুলো লাগাই দিচ্ছি।
আর আমরা অনেকে বলে যে ভাই আপনি সবুজ কালার গ্রিসটা কেন ব্যবহার করেন, কারণ এই গ্রিসটা ব্যবহার করলে আপনার রেসার নষ্ট হয়ে যাবে, কিন্তু গ্রিস কিছু হবে না। এটা হচ্ছে heat proof grease, synthetic grease. তো চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, এতে করে আপনাদের কাজের কোয়ালিটিটা ভালোভাবে চলবে, ভালো। আপনারা গাড়িটি সার্ভিস করেও অনেক মজা পাবেন। তো এই দেখেন ফুয়েল পাম্পের যে ফিল্টারের অবস্থাটা দেখেন, এটাতে কী পরিমাণ ময়লা জমে আছে, এটা কিন্তু আমরা সুন্দরভাবে ক্লিন করাই দিব। এই যে দেখেন এখানে ময়লা জমে আছে, আর ম্যাক্সিমাম হচ্ছে পাম্পের হচ্ছে তেলের প্রবলেম আছে। তো বাইকটা যখন আমরা পিক আপ দিই তখন কিন্তু বাইকের পিক আপটা একটু সারতো না। তো এই যে দেখেন ফুয়েল পাম্পের ভিতরে কী পরিমাণ ময়লার নিচে একটু আমরা ট্রের দিকে দেখাবো। আর অবশ্যই ক্লাচ প্লেট লাগাইতে গেলে কিন্তু আপনার ক্লাচ প্লেটটা আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। আর যেহেতু বাইকটি সম্পূর্ণ আমাদের ওকে হয়ে গেছে, এখন আমরা যে লাইটিং বা প্যানেলগুলো সেট আপের যে কাজগুলো ছিল ওইগুলো কিন্তু আমরা লাগাইতেছি। তো এই বাইকটার যে প্রবলেমগুলো ছিল আপনারা দেখলেন, আমরা এগুলো সব কিছু কমপ্লিটলি আমরা ওকে করে ফেলছি। এই যে দেখেন এই পাশে হর্নের, এ পাশে যে হর্নগুলো ছিল সঠিক জায়গাতে আমরা এগুলো লাগাইতেছি, কারণ একটা কাস্টমার কেন অত দূর থেকে আসে, তাদের কাজটা যেন ভালো লাগে সেই জন্যই কিন্তু আসে আমাদের এখানে। আর এই যে আমাদের অবস্থাটা দেখেন, আমরা এখানে হচ্ছে একটা সিবিআর আর এই পাশে একটা ফেজার ভার্সন 2 সার্ভিস হইতেছে। আর দেখেন আমাদের যে দোকানের যে কাজগুলো ছিল এই যে বাহিরে আছে, এগুলো আমরা ক্যামেরাটা একটু ঘুরাইয়া কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এই যে আমরা কুলেন্ট ঢালাই দিচ্ছি, কারণ অবশ্যই কুলেন্টটা কিন্তু স্টার্ট করে ঢালতে হবে। অনেক সময় অল্পতেই কিন্তু কুলেন্টের যে ইয়েটা আছে এটা কিন্তু ফুল হয়ে যাবে। আর এই যে দেখেন এগুলো কিন্তু সব কিছুই কিন্তু আমাদের বাহিরের যে সার্ভিসের গাড়িগুলো। তো আপনারা যারা আমাদের এখানে সার্ভিস করাইতে আসবেন অবশ্যই কিন্তু ফোন দিয়ে আসবেন, তাহলে ফোন দিয়ে আসলে সিরিয়ালে থাকলে হবে কি আপনার বাইকের কাজটাও অনেক ভালো হবে। আর হুট করে যদি আপনি আসেন হয়তো আপনাকে আমরা ফেরত দিতে পারলাম না, হয়তো কাজটা শুরু করে দিলাম। তো যাই হোক, পূর্ণাঙ্গ ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।